প্রায় প্রত্যেক বাড়িতে ব্যবহৃত এই যে মিক্সচার বাটি বা জারগুলো যদি জাম হয়ে যায়, হাত দিয়ে যখন ঘোরাবে দেখবো পুরো লক হয়ে গেছে, জাম হয়ে গেছে, কোনো দিকে এই কাঁটাটা কোনো দিকে ঘুরছে না, দুদিক থেকে পুরো জাম হয়ে গেছে। এই অবস্থায় কীভাবে ঠিক করতে হয়, আমার এই ভিডিও দেখে ঘরে বসে যে কেউ তোমরা এই বাটিগুলো ঠিক করে ফেলতে পারবে। কোনো দোকানে বা শপে ঠিক করাতে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। তা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর এইরকমই নানা ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যখন পুরো এই কাঁটাটা পুরো জাম হয়ে যাবে, কোনো দিকে পুরো জাম, কোনো দিকে ঘুরছে না, সে অবস্থায় আমার কাছে মিক্সচার বাটির অনেক টুলস আছে, কিন্তু আমি এগুলো ব্যবহার করবো, আমি শুধু একটা প্লেয়ার দিয়ে প্লাস দিয়ে এটা পুরো ঠিক করবো। কেন মিক্সচার বাটি রিপেয়ারের টুলস সবার কাছে অ্যাভেলেবেল থাকবে না, তা তোমরা যেহেতু সবার কাছে প্লাসটা অনেকের বাড়িতেই থাকবে বা থাকে, তা এই প্লাসটা দিয়ে আমি ঠিক করব। তা এখানে একটা নাট বোল্ট দেখতে পাচ্ছ যে কাঁটাটার উপরে লাগানো আছে, এটাকে ফার্স্ট একটা প্লাস দিয়ে তোমরা ডান দিকে ঘোরাতে হবে, মানে এটা ডান দিকে, যখনই তোমরা ডান দিকে এটা ঘোরাবে কাঁটাটা বেরিয়ে আসবে। ডান দিকে ঘুরিয়ে দিয়েছি, এবার লুজ হয়ে গেছে, কাঁটাটা বেরিয়ে চলে আসলো। এবার এই প্লাসটা দিয়ে তোমরা যে স্যাপটা বেরিয়ে আছে, খুব জাম আছে, এখানে প্রেসারে মারতে হবে, তাহলে আমাদের স্যাপটা বেরিয়ে যাবে। কাবলার সময় স্যাপটা পিছন দিয়ে বেরিয়ে যাবে। তারপর প্লাস দিয়ে তোমরা এই জন্য মেরে জোরে জোরে মারতে হবে, উপর থেকে প্রেসার দিয়ে মারলেই, প্রেসার দিয়ে মেরেছি অনেকটা হয়ে গেছে। এবার দিক দিয়ে টেনে বের করে নেবো, তা বেরিয়ে গেল। ওয়াশারগুলো যেরকম লাগানো থাকে ঠিক সেরকমভাবে রেখে দিতে হবে। তার জাম হওয়ার কারণ হচ্ছে অনেক সময় বাটি ব্যবহার করে জল জমে থাকলে এই যে স্যাপটা দেখতে পাচ্ছ, এই যে স্যাপটা কেমন জাম পড়ে গেছে দেখতে পাচ্ছ। প্লাস এর যে বুশ আছে, বুশের ভিতরেও সেরকম জং পড়ে গেছে, টাইট হয়ে এটা আটকে ধরে আছে বা জাম পজিশনে আছে। তাহলে প্রথম কাজ হচ্ছে এরকম একটা মিহি বা সরু এমআরই পেপার, সিস কাগজ নিয়ে ফার্স্ট আমাদের এই যে স্যাপটা আছে স্যাপটাকে ভালো করে পরিষ্কার করে দিতে হবে। দেখতে পাচ্ছ আমি পুরোটা পরিষ্কার করে দিলাম। এবার আমাদের যে বুশটা আছে এই বুশটাকে পরিষ্কার করতে হবে। বুশটা পরিষ্কার করার নিয়ম হচ্ছে এই এমআর পেপারটা, এই সিরিজ কাগজটা তোমরা এর বিপরীত সাইডে এরকমভাবে গোল করে রাউন্ড করবে। আমি যেরকমভাবে করছি এরকমভাবে রাউন্ড করতে হবে। রাউন্ড করে দিয়ে আমাদের যে স্যাবের এখানে বুশে ঠিক এরমভাবে সিরিজ কাগজটা উল্টো করে ঢুকিয়ে দিয়ে দুদিকে এরকম ঘষে ভিতরটা আমাদের পরিষ্কার করতে হবে। সেম এদিক দিয়ে পরিষ্কার হওয়ার পরে যেহেতু সম্পূর্ণ যাচ্ছে না, আবার আমরা ঘুরিয়ে সেম এরকম সিরিজ কাগজটা একটু ভালো করে মুড়িয়ে নিতে হবে। মুড়িয়ে নিয়ে আবার পিছন দিক দিয়ে গিয়ে আমাদের পুরো যে বুশটা আছে বুশের ভিতরটা পুরো ক্লিন করে দিতে হবে। তারপরে তোমাদের কাজ আমাদের হয়ে গেল। তো আমাদের বুশের ভিতরটা পরিষ্কার হয়ে গেল এবং শ্যাপটা ভালো করে পরিষ্কার হয়ে গেল। তারপর যে কোনো অয়েল, আমি যে কোনো তোমরা যে কোনো অয়েল নিয়ে এই শ্যাপটাকে ভালো করে অয়েল দিয়ে ক্লিন করে দিতে হবে। আর এই বুশের ভিতরে একটু অয়েল দিয়ে দিতে হবে। আমাদের যে ওয়াশারগুলো ছিল যেরকম ঠিক সেরকমভাবে দিয়ে দিতে হবে। দুটো ওয়াশার নিচে ছিল, দিয়ে যেরকমভাবে খুলেছিলাম ঠিক সেরকমভাবে পিছন দিয়ে কাপলিংটা ঢুকে দিলাম। উপরে এবার আমাদের যে কাটা বা ব্লেডটা আছে এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যে নাটটা খুলেছিলাম ডান দিকে ঘুরেছিলাম সেটা খুলেছিল, কিন্তু আবার বাঁ দিকে এটা টাইট হবে। বাঁ দিকে ঘুরিয়ে ভালো করে কাপলিংটা ধরে প্লাস দিয়ে বাঁ দিকে ঘোরালে এটা টাইট হয়ে যাবে। ফুল টাইট করে দিতে হবে। ফুল টাইট করে দিয়েছি, তখন আমাদের বাটি পুরো ইজি হয়ে গেছে। যে মিক্সচার বাটিটি পুরো ইজি হয়ে গেছে, পুরো হাত দিয়ে ঘোরানো যাচ্ছে এবং মেশিনে দিলে এটা সুন্দর ঘুরবে। তো আজকের ভিডিওতে তোমরা শিখতে পারলে যে কোনো মিক্সচার বাটি যখন জাম হয়ে যাবে এরমভাবে জামটা ছাড়িয়ে তোমরা নিজেই ঘরে বসে ঠিক করে ফেলতে হবে। চলো টাটা, বাই বাই, দেখা হবে পরের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তাই এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।